এই যে বন্ধুরা, শয়ে শয়ে শাড়ি, তাও আমরা শাড়ি। গুড মর্নিং সকলকে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে তো আলমারি গোছানোর পালা। মোটামুটি ঘরের জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে। আজকে এই আলমারিগুলো সব বাক্স থেকে জামা কাপড় বের করে সব গোছাবো। কিছুটা শুরু করে দিই, তারপরে মিঠু এসে হেল্প করবে। সকালবেলায় মর্নিং ওয়াকও হয়ে যায়। আজকেও বাজারও করে নিয়ে এলাম, দেখাই।
আরে এরকম প্রতিদিন বাজার নষ্ট হবে।
হ্যাঁ বেশ। আর এটা রাস্তার উপরে না, আমার সকাল সকাল ঘুম ভেঙে যায়। ওই বাড়িতে এত সকালবেলায় উঠতাম না। এই যে বাজার এনে ধুয়ে কাঁচা আম, পেঁপে, করলা, পটল, শসা, বেগুন, আর এই যে ফল এনেছি। এই ফলগুলো খুব ভালো এখন উঠছে। ধনে পাতা কত দিয়ে দিয়েছে দশ টাকায়, ভিজিয়ে রাখলাম। আর এই কাঁচা লঙ্কা। সকাল সকাল সব আলমারি গোছানো শুরু করেছি। জিনিসপত্র মোটামুটি মানে ফার্নিচার মোটামুটি সেট হয়ে গেছে। এখন এই আলমারিগুলো সব গোছাবো। তো চলুন, কার্টুনগুলো সব হলো গুছানো। এখন এই যে সব বাক্স বাক্স জামা কাপড়, এগুলো সব বের করে এই আলমারিতে সব রাখতে হবে। কিছু আবার এনজিওতেও দিতে হবে। যাই হোক, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, উপরে দুটো আছে, ছটা, সাতটা, এতগুলো বাক্সের জামা কাপড়। এটা তো গত বছরের গণেশ ঠাকুর, এবছরের এনে এটা বিসর্জন দেব। আর এই শো পিসগুলো সব সাজানো হলো। আরও ওইদিকে আছে, এই যে নটরাজ, এখানে সব কিছুটা সাজালাম। অনেকটাই হয়ে এসেছে, খালি এখন এই জামা কাপড়গুলো আছে, এইগুলো গোছালেই সব আলমারিতে হয়ে যাবে। সকাল থেকে কাজে লেগে পড়লাম। এই উল্টো পাল্টা করে আলমারিতে রাখা আছে, এখন সব ঠিক করে রাখতে হবে। যা তা অবস্থা, সব রাখি। এই যে এই আলমারির শাড়ি যাবে ওই আলমারিতে, সব মিঠু যেমন পেরেছে রেখে দিয়েছে, আমি ঠিকঠাক করে রাখি।
শয়ে শয়ে শাড়ি, তাও আমরা শাড়ি কিনেই চলি। এটা তো এক আলমারির শাড়ি, আরও আছে, ওগুলো আবার পরে যখন গোছাবো দেখাবো। শাড়িরই ব্লগ দেবো আজকে। সত্যি মানে কবে যে পরবো এসব শাড়ি আমি জানি না, শাড়ি তো কমই পরা হয়। শাড়িগুলো কিছুটা হ্যাঙ্গারে রাখবো, কিছুটা ফোল্ড করে করে রাখবো। প্রায় হয়ে এসেছে এই শাড়িগুলো রাখা এই আলমারির। হলো একটা আলমারি হলো, এখনো তিনটে আছে। এবার থেকে ভাবছি শাড়ি পরবো, এত শাড়ি। এই যে এটার উপরে একটু রাখলাম, পুরো ফাঁকা এখনো, এটার মধ্যে কিছু অনেক কিছু ঢুকবে। কিছুটা হলেও এখনো এই সুটকেসগুলো ভরা, এই আলমারিতে সব গোছাবো। বাবা এই এখন লাগবে আরো পাঁচ ছ দিন। কিছুটা হলো এখন যাই, প্রায় সাড়ে নটা বাজে। এখন একটু স্নান পুজো সেরে নিই, তারপরে মিঠু এলে আবার ও একটু হেল্প করবে, দিয়ে করবো, আর একা একা পারছি না। এগারোটা বেজে গেছে, এতক্ষণে পুজো হলো। ওই বাড়িতে থাকতে তো আমার সকালবেলায় উঠে মানে সাড়ে আটটা থেকে নটার মধ্যে পুজো হয়ে যেত, এখন এগারোটা বাজে, এতক্ষণে পুজো হলো। এই সকাল থেকে গোছানো গাছানো সব চলে। আমি এই বাড়িতে এসে প্রথমবার রান্না করছি,
প্রথমবার রান্না করতে আসলাম, বলবো কি দিশা পাওয়া যায় না, কি করবো,
প্রথমবার রান্না করতে এলাম। হ্যাঁ, দিশে পাচ্ছি না কি করবো।
একবারের থেকে একবারই হয় না, আবার আস্তে আস্তে সেট হয়ে যাবে, তো সেট হয়ে গেছে।
হ্যাঁ, একটু পাতলা করে চিকেন রান্না করি। এই যে সব রেডি করে নিয়েছি, একটু চিকেন রান্না করি। চিকেনটাকে দই দিয়ে ম্যারিনেট করে রাখলাম, এই হালকা করে করব, গরমকাল। মিঠু চলে এসছে, এখন এই সোয়েটারগুলো আবার এই ডিভানে সাজিয়ে রাখা হচ্ছে, যেমন ছিল আর কি। সব শীতের জিনিস এই ডিভানেই থাকে। এখানে ওটা কি, এই যে সব আশা এনজিওতে দেবো, সব সুন্দর করে ভাঁজ করে করে এই যে কার্টুনে ভরে দেব।
সব বাচ্চাদের জামা কাপড়, এই যে কুর্তা, এই যে এইগুলো কুর্তা, এই বাচ্চাদের এগুলো সব জামা কাপড়। দেখি প্রত্যেক বছরই দিয়ে, এবছরও বাচ্চাদের দেওয়া হয়নি। এখন সব এই বাড়ি শিফট করে দেখছি প্রচুর আছে। তো এগুলো এনজিওকে ডাকবো, আশা এনজিওকে, ওরা এসে নিয়ে যাবে। যাই হোক, আজকের দিনটা এইভাবেই কেটে গেল। সারা দিন এই সব গোছাতে গোছাতেই গেল। সব একটা একটা করে সুটকেস সুটকেসে নিয়ে এসেছিলাম জামা কাপড়গুলো, বিশেষ করে সাতটা না আটটা সুটকেসই হয়েছিল। কাপ ভালো ভালো শাড়িগুলো ওতে করেই আনা হয়েছিল। এই এখনও দুটো সুটকেস আছে, দেখি এই সানডের মধ্যে খালি করে দেবো। গেল শাড়ি বিশেষ করে আজকে গোছানো হলো, আর কিছু ওই শোপিস টোপিস ছিল সেট করলাম। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আর আবার আসবো নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night. আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।